Hello? m a u r is it? a s it? What i h a i t What is a t i it? w h a a t is it? a t is it? w is i a t i it? w h a s t a t w a t is i h a a t a is t w h is it? i তোমার কি মাং কিফলে হয়েছে নাকি যাও খদ্দের কাছে যাও যাও ওই কি চাই এখানে কি চাই ভাই খদ্দের সঙ্গে ভদ্রভাবে কথা বলো খদ্দের লক্ষ্মী আর দোকানদার পেঁচা ম্যাডাম কি খাবেন বলুন গুড জান জান মেনু কার্ড নিয়ে আসুন ওয়েটার একবার যদি খাবে পাই না কি আমি

বাবু যা অর্ডার দিলো মুখ বন্ধ করে নিয়ে এসো ওয়েটার বাবু পারা যায় না খুব খিদে পেয়েছিল তো এর জন্য একটু বেশি অর্ডার করে দিয়েছি কিছু অন্যায় করেছি না বাবু তুমি কোনো অন্যায় করনি তোমার যা ইচ্ছে তুমি তাই খাবে আমি টাকা নিয়ে আসছি আমার বন্ধুদের কাছ থেকে ঠিক আছে হুম হ্যাঁ আমি এক্ষুনি তুমি খাও ওই কোথায় থাকিস সব জায়গা পুরো কলকাতায় আমার আমি কলকাতার মেয়ার কলকাতার মেয়ার সালা দব তোকে তোর কলকাতা মেয়ে পরিচয় এখন কোথায় এখন তো পিক টাইম সেই জন্য সব ভিক্ষা করছে কি করছে আচ্ছা তোর সব বন্ধুরা ভিক্ষে যাইছে আর এখানে বসে বসে ভালো ভালো খাবার খাবি এটা কি ভালো দেখায় বল তাহলে তোর কি করা উচিত

ওরা যা অর্ডার করবে আমাকে তো তা খাওয়াতে হবে না ম্যাডাম ওরা এত কিছু খেলো বাবা টাকা দিদি যা খাইয়ে চলো এবার দুদিন দিন না খেয়ে থাকতে পারবো এই একটা চড় মারবো চুপচাপ খেতে বস আমি তো এত টাকা আনিনি আচ্ছা আমি যদি পরে এসে দিয়ে যাই আজ নগদ কাল তুমি কি আবার পর এই